জিন্দগি কি ইহি রীত হ্যায়, হার কে বাদ হি জিত হ্যায়। ফলত আমরা জিত জিততে জেতার জন্য লড়েছি, নেমেছি।
এই যে সাতটা বিধানসভা, তার মধ্যে সব থেকে ভালো সাতটাতেই কি
হ্যাঁ, সাতটা বিধানসভা জুড়ে তৃণমূলকে হারানোর লড়াই। যাদবপুর আমরা এবারে জিতবো, জিতবো, জেতার মতো করে লড়বো, এ নিয়ে কোনো সংশয় নেই। আর আমার রুজি রুটির পক্ষে লড়াই। চলার পথে যারা মনে করবেন যে রুজি রুটির কথাটা গুরুত্বপূর্ণ না, তারা আমার প্রতিপক্ষ। কিন্তু নমস্কার, আশীর্বাদ চাই। কিন্তু আমি রুটি, কাপড়া, মাকান, জিনিসের দাম, বেকারত্ব, জিএসটি, পেনশন, স্কুল, কলেজ, হাসপাতাল, এই ইস্যুগুলো নিয়ে লড়তে নেমেছি।
মানে আজকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর মানে এখানে এসেছি, তখন থেকে জল টেনে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমাদের আমি যদি জিতি, আমাদের এখানকার পার্টির লোকেদের আপনি চেনেন, তাদের মাধ্যমে একটু যোগাযোগ করবেন। আমি যদি সাংসদ হই তাহলে সেই ক্ষমতাটা ব্যবহার করে আপনাকে এইটা করে দেওয়ার চেষ্টা করব। আর যদি তা যদি না জিততে পারি তাহলে কি হবে? তাহলে আপনাকে সাথে নিয়ে গিয়ে ভোটের পরে ওদের কাছে কল চাইতে যাব, কল চাইতে যাব। আমরা যোগ্য চাকরি প্রার্থীদের পাশে আছি। নমস্কার। এবং যাদের চাকরি পাওয়ার কথা ছিল না, তৃণমূল টাকা নিয়েছিল, তাদেরকে অনুরোধ করব তৃণমূলের থেকে টাকা ফেরত চান, আমরা আপনাদের সাথে থাকবো। তারপরে নতুন করে স্বচ্ছভাবে পরীক্ষা হোক, যে চাকরি পাবে পাবে, আমরা স্বচ্ছ প্রক্রিয়ার পক্ষে।
এই যে প্রচার হেঁটে হেঁটে, এটা কি বাড়তি কিছু অনুপ্রেরণা বা বাড়তি জনসংযোগ হচ্ছে এটাতে?
আশীর্বাদ চাই।
সবাই গাড়ি বাড়ি,
হ্যাঁ, মানুষের সাথে সরাসরি কথা হয় এবং সাথে ভালো থেকো, মানুষের সাথে সরাসরি কথা হয় এবং মানুষের মনের কথা বোঝাও যায়।
হ্যাঁ।
রাজনীতি তো ওয়ান ওয়ে ডিরেকশন নয়, মানুষের কথা শুনতে হয়। তা অন্য দলের নেতারা যেখানে, ঠিক আছে, অন্য দলের নেতারা যেখানে খালি নিজেদের কথা বলে চলে যাচ্ছেন, আমি চেষ্টা করছি কিছু কথা শোনার এবং যা শুনছি মানুষের থেকে সেইটা কিভাবে প্রচারে নিয়ে আসা যায়, মানুষের জন্য সেটা, সেই শিক্ষা নিয়ে কি কাজ করা যায় বোঝার চেষ্টা করছি। নমস্কার, আশীর্বাদ চাই।
বিগত কয়েক বছর দেখা যাচ্ছে শুধু দেশে নয় পশ্চিমবঙ্গেও একটা বাইনারি পলিটিক্স চলছে, সরাসরি হিন্দু মুসলিম। আগে বলা হতো সংখ্যালঘু, কিন্তু এখন সরাসরি চলেই এসেছে হিন্দু মুসলিম ভোট, ভোট ব্যাংক। এই জায়গাটা এই নির্বাচনে বামফ্রন্ট বা সিপিএম যারা আছে ধর্মনিরপেক্ষ শক্তি কতটা ভাঙতে পারবে, ভেঙে কতটা এগোতে পারবে?
ওই জন্যই তো রুজি রুটির লড়াইটার উপর জোর দিচ্ছি এবং রুজি রুটির লড়াইয়ের গাড়ি এত জোরে চালাবো যে সেই পথের মধ্যে যদি এইসব কেউ করতে আসে, ধর্ম নিয়ে জাত নিয়ে ভোট কেউ করতে আসে, তাহলে তারা দুপাশে সরে যেতে বাধ্য হবে। আমাদের ধর্মে কোনো আপত্তি নেই, আমাদের ধর্মকে ব্যবহার করায় দাঙ্গাবাজিতে আপত্তি। কারণ দাঙ্গাবাজি যারা করে তারা গরিব হিন্দু গরিব মুসলমান দুই পক্ষেরই পেটে লাথি মারে। তাহলে আমরা রুজি রুটির লড়াই নিয়ে সবাইকে একজোট করে এই বাইনারি ভাঙতে চাইছি বলেই এত জোরে জোরে রুটি কাপড়া মাকান বলছি।
সাগরদিঘির উপনির্বাচন একটা ফ্যাক্টর ছিল এবং দেখা গেল যে সেখানে তৃণমূল একটা জোটের কাছে, শক্তির কাছে হারল। এরকম উপনির্বাচনে এত ভোটে হার পশ্চিমবঙ্গে দেখা যায় না, খুব একটা সচেতন দেখা যায় না। সেই জায়গাটা থেকে আবার কিছুটা সরে গেল এই ধর্মনিরপেক্ষ ব্যাপারটা কি শক্তির লড়াইটা?
না না, কেন? পঞ্চায়েত ভোটে তো বাম কংগ্রেস আরো কেউ কেউ বিভিন্ন জায়গায় যেভাবে একসাথে লড়েছে, অনেকগুলো জায়গায় বাইনারি ভেঙে দেওয়া গেছে। বিজেপি আটত্রিশ পার্সেন্ট থেকে বাইশ পার্সেন্ট হয়ে গেছে পঞ্চায়েত ভোটে, আর left Congress plus ten percent থেকে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট বা টোয়েন্টি টু পার্সেন্ট গিয়েছে পঞ্চায়েত ভোটে। ফলত বাইনারি ভেঙেছে। বাইনারিটা আরেকটু ভাঙাটা এই লোকসভায় আমাদের কাজ, আর ছাব্বিশে একেবারে তছনছ করে দিতে হবে আমাদের, সেইটা পরিকল্পনা। ফলত বিজেপি এবং তৃণমূল প্রাণান্তকর চেষ্টা করবে। বিজেপি তৃণমূলের ক্রেডিবিলিটি কম, এখন ইডি সিবিআই এইসব ব্যবহার করে বাইনারি তৈরি করার চেষ্টা হবে, এনআইএ। কিন্তু তার মধ্যে দিয়ে দাঁড়িয়ে মানুষকে যখন জিনিসের দাম, বেকারত্ব, স্কুল কলেজ হাসপাতাল বলছি, দুর্নীতি বলছি, মানুষ ডেফিনেটলি সেটা রিলেট করছেন এবং তৃণমূল বিজেপিকে একই ব্র্যাকেটে রেখে মানুষ অপছন্দ করছে।
আর একটা ব্যাপার, আগে যেমন মতুয়া ভোট বা এসসি এসটি ভোট একটা বিজেপির টার্গেট হয়ে গেছে যে এটা আমাদের ভোট ব্যাংক তৈরি করবো, করে ফেলেছে বা করছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই লক্ষ্মীর ভান্ডারকে কেন্দ্র করে যে একদম মহিলা ভোট ব্যাংক, এবং এটা পুরো টার্গেটেডলি সর্বত্র আপনি পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার, এবং প্রত্যেক ক্যান্ডিডেট থেকে সবাই জিজ্ঞেস করছে আলাদাভাবে, মানে এটা লক্ষ্মীর ভান্ডার, এই যে হাজার টাকার বিনিময়ে যে বিষয়টা, এই যে এই জায়গাটা কি দেখছেন আপনি, প্রচার করছেন, মহিলারা কিভাবে দেখছেন এই ব্যাপারটা?
না না, ওরা এইটা বিজ্ঞাপন করছে, কিন্তু এটা তো মহিলারা দেখতে পাচ্ছেন যে এমন লক্ষ্মীর রক্ষাকর্তা এসেছেন, যেদিন সন্দেশখালি ঘটছে সেই দিন তিনি দিদি নাম্বার ওয়ানে গিয়ে নাচানাচি করছেন, তাই তো? ফলত আর বিজেপি ওইরকম এসসি এসটি ওইগুলো বলছে, ওরা পার্লামেন্ট ভবনে রাষ্ট্রপতিকে ডাকলো না কেন উদ্বোধনের দিন? তার আগে যিনি দলিত রাষ্ট্রপতি ছিলেন যখন ফাউন্ডেশন স্টোন লে করছিল ডাকেনি কেন? ফলত আলটিমেটলি ব্রাহ্মণ্যবাদী সংগঠন, তাদের হাতে এসসি এসটি ওবিসি কেউ নিরাপদ নন, মাইনরিটি তো নিরাপদ নয় বটেই। আর তৃণমূল আবার এইভাবে মহিলা ধরে যা করার চেষ্টা করছে, ভোট ব্যাংক হিসেবে মহিলাদের ধরে, মহিলাদেরকে ভোট ব্যাংক ভাবলে ওই হবে, সন্দেশখালি হবে। আর মহিলাদেরকে মানুষ হিসেবে ভাবলে তার আত্মরক্ষা, আত্মমর্যাদা, যে কথাগুলো আমরা বলেছি, আমরা তো ইতিমধ্যে ঘোষণা করেছি যে one third of M P LAD মহিলাদের উন্নয়নে ঘোষিত হবে, খরচ হবে। তাহলে এই কাজগুলো আমরা করছি, ঠিক ওই প্রচার আছে, তার পাল্টা প্রচারটাও আছে। মহিলারা কিন্তু বলতে শুরু করেছে যে তুমি হাজার টাকা দিচ্ছ মানে আমাকে আমার মর্যাদা কিনে নাও, তার অধিকার আমি তোমাকে দিই।
সিঙ্গুরে আপনি দাঁড়িয়েছিলেন, সিঙ্গুরে একটা লড়াই ছিল, তা থেকে মানে এই যে সংসদীয় রাজনীতির লড়াই, এখানে লোকসভা ভোট, কতটা শিক্ষা পেয়েছেন বা কতটা সেখান থেকে শিখতে পেরেছেন? সিঙ্গুর কেমন ছিল?
সিঙ্গুর সিঙ্গুর একটা হান্ড্রেড পার্সেন্ট রুরাল সিট ছিল, যাদবপুর কলেবরে বড় তো বটেই, এবং মিক্সড কনস্টিটুয়েন্সি, একদম শহর একদম গ্রাম মফস্বল মিলিয়ে মিলিয়ে মিশিয়ে আছে। সিঙ্গুরে সেই অর্থে যেটা শিখেছিলাম সেটা হচ্ছে আলপথ দিয়ে হাঁটতে হাঁটতে অনেক দূরের মানুষের কাছে কি করে হাত তুলে বা গলার আওয়াজ তুলে রিচ করা যায়, করতে হয়। সেইটা যাদবপুরে অনেকগুলো জায়গায় কাজে লেগে যাচ্ছে। সিঙ্গুরের মানুষ খুব ভালোবাসা দিয়েছেন, যাদবপুরের মানুষও ভালোবাসা ভরিয়ে দিচ্ছে।
মানে যে কটাক্ষ, শূন্য সিপিএম, শূন্য বাম, কংগ্রেস জেতার পরে নিয়ে নিয়েছে, কংগ্রেস শূন্য হয়ে গেছে। এই যে কংগ্রেস বাম শূন্য, এই জায়গা থেকে কতটা কি করতে পারবেন এই ইলেকশন?
আমার আমাদের শান্তিতে ঘুম হয় রাতে, অ্যালজোলাম খেয়ে ঘুমাতে হয় না আমাদের। আমাদের আমরা ইলেকটোরাল বন্ডেও শূন্য, আমরা তিহার জেলেও শূন্য, আমরা প্রেসিডেন্সি বা ভুবনেশ্বর জেলেও শূন্য। ফলত জিন্দগি কি ইহি রীত হ্যায়, হার কে বাদ হি জিত হ্যায়। ফলত আমরা জিত জিততে জেতার জন্য লড়েছি, নেমেছি।
কোন কোন সিট মূলত একটা লড়াই দিতে পারবে যেটা?
আমি ওরকম নাম করে বলতে পারি না, কিন্তু বুঝতে হবে যে যাদবপুর, মুর্শিদাবাদ, দমদম, শ্রীরামপুর, কৃষ্ণনগর, এরপরে তুমি ঝাড়গ্রামের সোনামণি টুডুকে বাদ দিয়ে দিও না, এরপরে তুমি তমলুকে সায়ন ব্যানার্জিকে বাদ দিয়ে দিও না। ডায়মন্ড হারবার দেখো না কি হয়, ও তো বিজেপি তৃণমূল মিলে একটা প্রার্থী, তাই তো?
হুম
আর উল্টো দিকে দাঁড়িয়ে প্রতিকুর রহমান অকুত ভয়ে লড়ে যাচ্ছে। তৃণমূল মেরে ফেলে দিয়ে মরে গেছে ভেবে রেল লাইনে ফেলে দিয়ে গেছিল, প্রতিকূর সেখান থেকে বেঁচে এসেছে। প্রতিকূর লড়বে, আমরা অনেকগুলো জায়গায় লড়বো। এর সাথে কংগ্রেস যোগ করলে অধীরবাবু, মালদার সিটগুলো, ভিক্টর, সব মিলিয়ে দশ বারোটা সিটে বাইনারি ভেঙে যাবে।
আইএসএফ এর যে বিষয়টা, যে সিট অ্যাডজাস্টমেন্ট করবো করবো না বললাম কি ডায়মন্ড হারবার দাঁড়াবো, বিপ্লব হলো, খবর হলো, আলটিমেটলি ওখানেও দাঁড়ালো না, উল্টে যে সিটগুলো কংগ্রেস বা সিপিএম এর একটু ভালো জায়গা ছিল সেখানে ক্যান্ডিডেট বুঝে দিল, ডায়মন্ড হারবারও ও নিজে দাঁড়ালো না। এই জায়গাটাতে কি কিছুটা সমস্যা, বা এই জায়গাটা কিভাবে দেখছো এই জায়গাটা?
ওদের বিচক্ষণতার প্রশ্ন, পরিপক্কতার প্রশ্ন, বিবেচনার প্রশ্ন। আমি পুনর্বিবেচনা করতে আহ্বান জানিয়েছি, অনুরোধ করেছি, ব্যক্তিগতভাবেও নওশাদ ভাইকে অনুরোধ করেছি যে যা করছেন এতে আমাদের তো বড় পার্টি, পুরনো পার্টি, আমাদের একটু হয়তো গায়ে একটা দুটো আঁচড় লাগবে, তার বেশি কিছু হবে না, আমরা তাতে মলম লাগিয়ে নেব। আইএসএফটা আগামী দিনে থাকবে কিনা সেটা ভেবে দেখতে হবে। যা করছেন তাতে করে আইএসএফ এর কর্মী সমর্থকরা বিপদে পড়ে যাবে। এই কারণে ওদের প্রত্যেকের বিবেচনার জন্য ছেড়ে রেখেছি, যে আবেদন করেছি যে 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 পার্টি করছেন করুন, আমাদের তো দল ভাঙানোর জন্য আমরা বলছি না। আইএসএফ কর্মী সমর্থকরা নিজেদের তাগিদে এটা বুঝুন যে যাদবপুরে লাল ঝান্ডার সাথে থাকাটা জরুরি।
তৃণমূলের ক্ষমতা কবে সরবে কি মনে হয়, সরাতে পারবে?
তৃণমূলের ক্ষমতা দিল্লি থেকে বিজেপি চলে গেলে তৃণমূল এখানে হেরে যাবে।
পশ্চিমবঙ্গে তৃণমূলটা টিকে আছে, ওখানে বিজেপির উপর ভরসা করে। তুমি বোঝো না, দিল্লির মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়ে যাচ্ছে বাড়ি থেকে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়ে যাচ্ছে বাড়ি থেকে, আর কালীঘাট ক্রস করলেই সিবিআই, ইডি, এনআইএ সব পাতলা হয়ে যাচ্ছে। তার মানে must be a setting somewhere, কোথাও না কোথাও সেটিং আছে। সেটিং ভাঙতে গেলে, এই তৃণমূলের চোর ডাকাতদের শাস্তি দিতে গেলে, মানুষের টাকা মানুষকে ফেরত দিতে গেলে দিল্লি থেকে বিজেপিকে তাড়াতে হবে। বিজেপি আর এস এস চায় না লেফট বা কংগ্রেসের রিভাইভাল হোক, তারা চায় তার চেয়ে বাবা তৃণমূল থাকুক। আর তৃণমূলও চায় যে লেফটের বদলে বিজেপি থাকুক, তাহলে আমি হিন্দু মুসলমান করতে পারবো। এই দুটো দলকে বিদায় করার জন্য একটা হারলেই আরেকটা হারবে।
ছাব্বিশ ইলেকশন কি হতে পারে? এই
তাই তো চব্বিশে বিজেপি হারলে ছাব্বিশে তৃণমূলের রাস্তা অনেক সহজ, দ্রুত তাড়াতাড়ি তাড়াতাড়ি তৃণমূল গড় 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 করে গড়িয়ে ক্ষমতা থেকে চলে যাবে।
না হলে টাফ আছে।
চেষ্টা করছি তো আমরা সবাই মিলে। আমি টিয়া পাখি নিয়ে বসিনি, আমি জ্যোতিষী নই, কিন্তু আমি রাজনীতির বোধ শক্তি থেকে বুঝতে পারি বিজেপিকে হারাতে পারলে তৃণমূলকে হারানোর লড়াইটা সহজ হয়ে যাবে।